খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যাপারটা কখনো অতীত হয় না। শুধু নিজ থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবো অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে আপন বলতে কেউ হয় না। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, তেমন মানুষ বদলানোর আগে মানুষের কথাবার্তার ধরন বদলে যায়। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিবে তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিচ্ছে। তুমি যত নরম মনের মানুষ হবে, ততই আপন মানুষের কাছ থেকে অনেক ক্ষতবিক্ষত হবে। সবসময় তিনটি কথা মনে রাখবা, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাসটা সকলের উপর থেকে উঠে যায়। এই পৃথিবীর মধ্যে কেউ যদি আপন হয়ে থাকে, সেটা হলো মা। তুমি যখন বিপদে পড়বে তখন দেখবা রক্তের সম্পর্কে মানুষগুলোই সবার আগে দূরে চলে যাবে। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজন অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। চিনি আর লবণ দেখতে একরকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একরকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। সময়ের সাথে সাথে বোঝা যায় কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। জীবনে আনন্দ তুমি সেই দিন পাবে যেই দিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। ছোটবেলায় শিখেছি, তুমি কখনো কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে যা শিখি, তুমি যার ভালো চাইবে সেই তোমার আগে ক্ষতি করবে। মোমবাতির ভিতরে সুতোটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, তুমি কেন কাঁদছো? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে অশ্রু তো ঝরবেই। জীবনে যদি উন্নতি করতে চাও তাহলে কে কি বলল তাতে কান দিও না। তুমি তোমার লক্ষ্যের উপর স্থির থাকো, জয় তোমার একদিন হবে ইনশাআল্লাহ।